এবং বাবা জাহাঙ্গীরের বয়ানে অসংখ্যবার বলেছেন, আপনারা সবাই শুনেছেন কোরআনের একটি আয়াত, সেটি হচ্ছে সূরা ফাতিরের আঠারো নম্বর আয়াত, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু ইজরা ওয়া উখরা ওয়া ইন তাদু মাশকিলাতি ইলা হিমলিহা। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু ইজরা উখরা ওয়া ইন তাদু মাশকিলাতি ইলা হিমলিহা। রব্বুল আলামিন বলতেছেন, রাহমাতাল লিল আলামিন বলতেছেন, আল্লাহর রসুল আমাদেরকে বলতাছেন, এটা আমাদের জন্য, আল্লাহর রসুলের জন্য নয়, আলে মুহাম্মাদের জন্য নয়, এই আয়াত আমার মতো পাপীর জন্য। সে কি বলতাছে? ওয়ালা তাজিরু ওয়াজিরাতু ইজরা উখরা ওয়া ইন তাদু মাশকিলাতুল ইলা হিমলিহা। অর্থ হচ্ছে কোন বোঝা বহনকারী অপরের বোঝা বহন করে না, কোন বোঝা বহনকারী অপরের বোঝা বহন করে না। এবং যদি ভারী বোঝা বহনকারী একজন তাহার ভারের দিকে ডাকে, তাহা হইলে কেহই তাহার বোঝা হইতে কিছু বহন করে না। কত সুন্দর বলতাছে, কেহ যদি ভারী বোঝা বহন করে, কেহ যদি ভারী বোঝা বহন করে, তার দিকে ডাকে যে আমার বোঝা থেকে একটু ওজন তুমি নাও, সে তা বহন করতে রাজি নয়, সে হোক নিকটাত্মীয় এবং হোক তার নিকটতম জন, মানে তার সন্তান সন্ততি অথবা তার নিকটাত্মীয়, ভাই বোন, চাচা চাচি, ফুফু ফুফা, খালা খালু, সবাই, কেউ বোঝা, কারো বোঝা কেউ নেবে না। এখন বাবা জাহাঙ্গীর এই আয়াতে প্রশ্ন করতেছেন তিনটা, এই বোঝা বহন করা বলতে কি বোঝানো হয়েছে? প্রশ্ন আসে, বাবা জাহাঙ্গীরের প্রশ্ন, এই বোঝা বহন করা বলতে কি বোঝানো হয়েছে? ইহা কিসের বোঝা? ইহা কি পাপের বোঝা? বাবা জাহাঙ্গীর প্রশ্ন করতেছে, ইহা কিসের বোঝা? ইহা কি পাপের বোঝা? আবার বাবা জাহাঙ্গীর প্রশ্ন করতেছে, পাপ বলতে কি বোঝায়? জাতির বিবেকের সামনে মুসলমান, আমানু এবং মানুষ, জীব ইনসান, সবার বিবেকের সামনে এই একটা প্রশ্নই যথেষ্ট ধাক্কা দেবার জন্য, কপাট ভেঙে ফেলার জন্য। সেটা কি? এই পাপ বলতে কি বোঝায় আমাকে একটু বুঝিয়ে দেবেন।
আজ পর্যন্ত যারা নিজেদেরকে ধার্মিক বলে, যারা ধার্মিক, যারা ধর্মান্ধ, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, তারাও বুঝে না এই পাপ বলতে আসলে কি বোঝা, পাপ আসলে কি। পাপ কিন্তু আমরা কেউ বুঝি না পাপ বলতে কি বোঝায়। আমরা মনে করি যে একজন মানুষের সম্পর্কে বাজে কথা কইলে পাপ হয়ে গেল, একজন মানুষের জিনিস লয়ে গেলাম পাপ হয়ে গেল, একজন মানুষের মারধর করলাম পাপ হয়ে গেল, এইরকম বিভিন্ন যে সমসাময়িক ব্যাপারগুলো, এইগুলা পাপ। আসলে কি হইল ছোট, একদম ক্ষুদ্র, ওই যে কয় না কবিরা গুনাহ সগীরা গুনাহ, সগীরা আর কবিরা, সগীরা কি আর কবিরা কি এইটাকে জানেন। তাহলে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হলো এইটা যে কি কি রকম পাপের বোঝা হইতে পারে তাহা তালিকা দেওয়া হয়নি। আবার বাবাই জিজ্ঞাইতেছে কি কি রকম পাপের বোঝা হইতে পারে তাহার তালিকা দেওয়া হয়নি। পাপের বোঝার কোনো তালিকা কোরআনুল মাজিদে দেওয়া হয় নাই। পাপ কি সেইটা বলা হয়েছে। যে একের বোঝা অন্যে গ্রহণ করবে না। এই বোঝা বলতে কি বোঝা? বোঝা কাকে বলে? বোঝা দুই প্রকার, বোঝা দুই প্রকার। বাবা জাহাঙ্গীর বলতেছে বোঝা দুই প্রকার, একটি পাপের বোঝা আর একটা প্রেমের বোঝা। একটা পাপের বোঝা, একটা প্রেমের বোঝা। এখন প্রশ্ন আসে দুইটা, এই পাপের বোঝা বলতে কি বোঝায় আর প্রেমের বোঝা বলতে কি বোঝায়? প্রেমের বোঝাটা আসলে কি, প্রেম কি? কয় প্রেমের ব্যাখ্যা করতে চায়, প্রেমের কোনো ব্যাখ্যা হয় না। অতি গুরু গম্ভীর জ্ঞানী যারা ভাবে আছে। আসলে এই কথাটা তার উপলব্ধির ব্যাপার। বাবা জাহাঙ্গীর বলছে যে যতটুকু উপলব্ধি করবে সে ততটুকুই বলতে পারবে। আমি প্রেম বলতে কি বোঝাই সেটা শেষে বলে দেবো বাবা জাহাঙ্গীরের কিতাব থেকে, আমার মন গড়া কোনো কথা না। এই পাপের বোঝা কি? যে একের বোঝা অন্য বহন করবে না, সেই পাপের একমাত্র বোঝাটাই হচ্ছে আমিত্ব, কামনা। কামনা, আমার ভেতরে যে কামনা আছে, আমার নফস যে কামনা মধ্যে ডুবে আছে, সেই কামনাটাই হচ্ছে সবচেয়ে বড় পাপের বোঝা। এই খান্নাস রূপী শয়তান, আরবিতে যাকে শয়তান বলা হয়, আরবিতে যাকে খান্নাস বলা হয়, আরবিতে যাকে মারদুদ বলা হয়, হিব্রুতে যাকে ইবলিশ বলা হয়, এই ইবলিশ, খান্নাস, মারদুদ, শয়তান এবং খাবিস, এই এক শয়তানের এই পাঁচটা রূপ মিলাইয়া যে বোঝাটা অনেক ভারী বোঝা, সেই বোঝাটা আমরা সবাই বহন করে চলছি।
এবং এই পাপের বোঝা যখনই আমার নিকট আত্মীয়ের কাছে বলা হয়, নিকটের লোকজনদেরকে বলা হয় একটু নাও না, অল্প সময়ের জন্য কিংবা কিছু নাও, নেব না। কিন্তু আমার কাছে যদি সম্পদের বোঝা থাকে, আমার কাছে যদি কোটি কোটি টাকা, হাজার কোটি টাকার বোঝা থাকে, সেই হাজার কোটি টাকার বোঝাটা সবাই নিতে চায়। আমার সন্তান নিতে চায়, আমার স্ত্রী নিতে চায়, আমার পাড়া প্রতিবেশী সবাই নিতে চায়, নিকট আত্মীয় সবাই নিতে চায়। কিন্তু এই আমিত্বের বোঝা, পাপের বোঝাটা কেউ নিতে চায় না। আমার যদি জমি থাকে শত শত বিঘা, শত শত একর, কিংবা ক্ষুদ্রাতি ক্ষুদ্র পাঁচ শতাংশ, তিন শতাংশ, সেইটাও এলাকার হুমরা সুমরা খায় হালাই দিবার চায়। যদি দেখে কেউ নাই, ওয়ারিশ গরিব গরিব আছে, বাড়িটা দখল করে ল, ও কি কইব? এই জমির বোঝাটা, সম্পদের বোঝাটাও সবাই নিতে চায়। আচ্ছা, আমি যদি খুব রূপসী হই, আমি যদি খুব রূপবান হই, এই বোঝাটাও নিবার চায়।